কেমন আছেন সবাই? দেখেন তো কি নিয়ে আসছি, একটু শরত ভাইয়া, এই তো চাপো। দেখেন একেবারে ফ্যাক্টরি প্রাইজে হচ্ছে আপনাদেরকে আমরা এই যে চমৎকার চমৎকার ড্রেসগুলো দিব আজকে ফ্যাক্টরি প্রাইজ। এই পাশে কিন্তু জমজমের লোন আছে, আরো প্রোডাক্ট ছিল যেগুলো আমরা জায়গার কারণে আনতে পারি নাই। প্রত্যেকটা ড্রেস থাকবে ইনশাল্লাহ মার্কেটের একেবারে সব থেকে কম প্রাইজে ভাই। এই যে এটা যেটা হাতে দেখছেন, এই যে এখানে যে ইয়াটা আছে আমাদের, এই যে দেখেন বিন সাইজের নতুন ড্রেস চলে আসছে। আর যদি কেউ চান যে না ফ্যাক্টরি প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনাকাটা করবেন, সেক্ষেত্রে অবশ্যই Pathan Bazar এ চলে আসুন। মূলত আমরা হোলসেলার, আমরা মূলত হোলসেলে প্রোডাক্ট সেল করে থাকি। হোলসেল হচ্ছে দুই রকম হয়, একটা হচ্ছে ফ্যাক্টরি প্রাইজে হোলসেল করে এবং একটা হচ্ছে ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিনে নিয়ে দোকানে যে তারপর হচ্ছে মানুষ হোলসেল করে। সো আমাদের কাছে আপনারা পাবেন, রাখুন, আমাদের কাছে পাবেন হচ্ছে একেবারে direct factory price, wholesale price, যেটা হচ্ছে আপনি ফ্যাক্টরি থেকে যে প্রাইজে কিনতেন সেই প্রাইজে হচ্ছে আমরা দিব। কারণ আপনারা সবাই জানেন যে আমরা মূলত নিজেরাই এই প্রোডাক্টগুলো তৈরি করি এবং নিজেরাই প্রোডাক্টগুলো সেল করি। সো এখানে কিন্তু আপনারা কোনো ভায়া পাচ্ছেন না, কোনো মাঝখানে কেউ নাই, একেবারে সরাসরি প্রথম পক্ষ থেকে আপনারা প্রোডাক্টগুলো কিনছেন। একেবারে সরাসরি হচ্ছে প্রথম পক্ষ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো কিনছেন। দেখেন তো কি সুন্দর কালারটা, চারটা কালার জাস্ট অসাধারণ এবং চারটা কালারই কিন্তু জ্বলতেছে। দেখেন কি পরিমাণে জল জল করছে চারটা colour. Available product, available colour design. আমি বলবো যার যত পিস দরকার আছে আপনারা নিয়ে নেবেন। আমাদের একটা সময় একটা ইয়া ছিল, যেমন আপুরা যারা নিয়ে বাসা বাড়িতে অনলাইনে সেল করে তাদের একটা কমপ্লেন ছিল যে ভাইয়া আপনাদের প্রোডাক্ট নিলে আমি সেল করতে পারি না, কারণ কি দেখা যাচ্ছে একদিন নিলে দুই দিন পরে প্রোডাক্ট আর পাচ্ছি না। তো আমাদের তখন হচ্ছে প্রোডাক্টের কোয়ান্টিটি একটু কম ছিল, বাট এখন কিন্তু পার কালারের হিউজ থেকে হিউজ পরিমাণে হচ্ছে আপনাদের কোয়ান্টিটি থাকে। সো অবশ্যই বলবো আপনারা কিন্তু এখন আপনারা আপনাদের মন মতো আপনারা নিয়ে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন ভরে সেল করতে পারবেন। ওই পরিমাণে আমরা এখন স্টক করি প্রত্যেকটা প্রোডাক্ট। সো এখানে আমাদের যে বিন সাইডটা আপনারা দেখছেন, বিন সাইডটা মাত্র হচ্ছে আপনার মাত্র কত টাকা বিন সাইডটা? মাত্র 800 টাকায় আপনারা পাচ্ছেন, একেবারে ফ্যাক্টরি প্রাইস, যেটা হচ্ছে সিঙ্গেল এক পিস পেয়ে যাচ্ছেন 800 টাকায়। আমি বলবো যে মিস করবেন। এবং জমজম সুইস লোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। কত টাকা? মাত্র 700, মাত্র 700 টাকায় জমজম সুইস লোন। ভাই বাংলাদেশের মধ্যে এরকম ড্রেস এরকম প্রাইজে কেউ দিবে না। এই ড্রেসগুলো এরকম প্রাইজে আপনাদেরকে কেউ দিবে না যেটা আমরা দিচ্ছি। তো সবাইকে বলবো যার যেটা লাগে অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। যত দ্রুত সম্ভব সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দিই। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব এবং লাইভটা হচ্ছে শেয়ার করে দিব। আমরা ফার্স্টে দেখাবো হচ্ছে এই যে দেখেন একেবারে সুইটেবল কালার, যে কালারটা মাস্টার্ড কালারের ড্রেসটা, যেটা খুবই সুন্দর এবং আপনাদের সবার পছন্দের কালার। আমাদের কাছে অ্যাভেলেবেল কালার ডিজাইন রয়েছে, যাদের যত পিস দরকার আপনারা নিয়ে নেবেন। এটা কিন্তু 100% আপনার হচ্ছে কি, এটা হচ্ছে টেক্সটাইল প্রোডাক্ট ভাই। এটা আপনি 2 বছর পরবেন তার রং কষ কিছু ওঠাতে পারবেন না।
এতটাই হচ্ছে গ্যারান্টি সম্পন্ন প্রোডাক্ট। এবং সিকোয়েন্সটা দেখেন, এখানে হচ্ছে মাল্টি কালার সিকোয়েন্স, এটা হচ্ছে একটা সিকোয়েন্সের মধ্যে কয়েকটা কালারের শেড দিবে, লাইটিং পড়লে, আলো পড়লে এটা হচ্ছে শেড দিবে বা শাইনিং করবে। যেটা হচ্ছে আপনার মাল্টি কালার সিকোয়েন্স, কালারটা খুবই সুন্দর এবং ডিজাইনটা জাস্ট একটু দেখেন, একেবারে আপডেট ডিজাইন ভাই, একেবারে আপডেট একটি ডিজাইন। এটা 1200-1400 করে মানুষ সেল করতেছে, এটা আমরা দিব 800 টাকা। ব্যাকপার্টটা একটু দেখিয়ে দিব, ব্যাকপার্টটা খুবই অসাধারণ, দেখেন মাশাআল্লাহ, একেবারে একেবারে রাজকীয় একটি কালেকশন ভাই। এই ড্রেস এই প্রাইজে কেউ দিবে না, কেউ দিবে না, যেটা আমরা দিচ্ছি। ওকে, আমরা যেটা দিচ্ছি ইনশাআল্লাহ, একটু এটার ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা জাস্ট অসাধারণ ভাই, জাস্ট হচ্ছে কি, জাস্ট অসাধারণ ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা জাস্ট অসাধারণ, দেখেন ফুল হচ্ছে কি, ফুল হচ্ছে আপনার 5 হাত লম্বা ওড়না এবং সাথে হচ্ছে মাসালাইজ করা সালোয়ার ভাই। আর যাই হোক, মাসালাইজ করা সালোয়ার মানে আপনার ডাইং করে আপনার হচ্ছে সালোয়ারটা দিচ্ছি, মানে 100% বডির সাথে হচ্ছে একেবারে সেম টু সেম হবে। এই আমি একটু এটা হচ্ছে ফালাচ্ছি, একটু দেখেন, এই যে দেখেন ডাইং করা সালোয়ার মানে হচ্ছে একটা অন্যরকম জিনিস। এই যে দেখেন তো ফুল ড্রেসটা, যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম একটু ওদিকে যাও হালকা মনে, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান আপনারা দ্রুত চলে আসুন। আমাদের মেইন ব্রাঞ্চ আজকে সম্পূর্ণ খোলা ছিল এবং ইনশাআল্লাহ কালকেও খোলা আছে, কালকেও কিন্তু খোলা আছে। এবং জমজম সুইস লোন একটা দেখাবো আমরা, super A grade, super A grade Zamzam Swiss lawn, মার্কেটের সব থেকে ট্রেন্ডিং আইটেম এগুলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নাসরিন আক্তার আপু কেমন আছেন? লাইভগুলো শেয়ার করে দিবেন। এটা কি চট্টগ্রাম ব্রাঞ্চে? না, এটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের 5, আমাদের মেইন ব্রাঞ্চ থেকে লাইভটা করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের একেবারে আজকের আপডেট, আমাদের আজকের আপডেট ডিজাইন হচ্ছে কি জমজম সুইস লোনের ডিজাইন। এটা একটু দেখেন, এই যে এখানে হচ্ছে আপনার, এই যে দেখেন এটা হচ্ছে পাড়। আপনি চাইলে এই পাড়টা এখান থেকে কাটিং করে এটা চাইলে আপনি নিচে অথবা এই যে হাতার যে স্লিপের অংশটুকু আছে এই যে এখানে ইউজ করতে পারবেন, এই যে এই পাশে ইউজ করতে পারবেন। এটা দিলে আপনার আরো বেশি ভালো লাগবে। এবং আমাদের স্লিপটা এখন হচ্ছে 18 ইঞ্চি আছে, যখন আপনি এই পার্টটা দিবেন এখানে আরো 4 ইঞ্চি আছে, আপনার তখন কিন্তু 22 ইঞ্চি হয়ে যাবে। ব্যাকপার্টটা দেখাবো। আপনি চাইলে খুব সুন্দর করে একটা ফুল হাতা ড্রেস তৈরি করতে পারবেন। কমেন্টে রিপ্লাই দেন না কেন? অবশ্যই দিব, কেন দিব না আপু? এগুলো রাজশাহী ব্রাঞ্চে নাই, এগুলো শুধুমাত্র মেইন ব্রাঞ্চে এখন আছে। আমরা চেষ্টা করবো 1-2 দিনের মধ্যে পাঠিয়ে দেওয়ার, প্রত্যেকটা ব্রাঞ্চে পেয়ে যাবেন। মার্শালাইজ করা সালোয়ার, 100% পিওর কটন এবং ডিজিটাল প্রিন্টের এই ড্রেসটা নিতে হলে Pathan Bazar এ চলে আসতে হবে। মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা একটু দেখেন, কি বড় ওড়না, 5 হাত লম্বা ওড়না, কি বড় দেখেন মাশাআল্লাহ। ভাই আজকে মঙ্গলবার ছিল, আজকে আপনারা অনেকে এসেছেন, অনেকে আসেননি, কালকে বুধবার ইনশাআল্লাহ চলে আসবেন। মেইন ব্রাঞ্চ আমাদের নুরানি ব্রাঞ্চ, আমাদের চাঁদনি চক ব্রাঞ্চ, আমাদের সুবাস্তু ব্রাঞ্চ, সব ব্রাঞ্চে কালকে পাবেন। আমি বলবো যে আপনারা মিস করবেন না। এই সুন্দর কালার এবং ডিজাইন যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন। এই যে দেখেন কালারটা একটু দেখেন, যাইতে তো চাই, আপনাদের ব্যবহার ভালো না আপু, কোন ব্রাঞ্চে কি হয়েছে একটু জানাবেন আমাদেরকে। আসলে এখানে আমাদের আউটলেটই আছে দেখা যাচ্ছে 17টা, এখানে এক একটা আউটলেট এক এক মানুষ থাকে, আমরা সব আউটলেটে থাকতে পারি না। অবশ্যই আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন কোথায় সমস্যা হয়, এটা আপনারা না জানালে আমরা বুঝবো কিভাবে। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি কালার, পিঁয়াজ কালারের মধ্যে, এটার ব্যাকপার্টটা দেখাবো। চট্টগ্রাম থেকে thank you so much মনি আপু, সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ, কালারটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, 100% পিওর কটন এবং অথেন্টিক কালেকশন। এগুলো একেবারে মার্কেটে সব থেকে কম প্রাইজে, মার্কেটের সব থেকে কম প্রাইজে আমাদের কাছে পাচ্ছেন মাত্র 700 টাকা। Super duper collection, super duper price. ভাই টাকা হইলে এইসব প্রোডাক্ট থাকবে না, টাকা হইলে এইসব প্রোডাক্ট আপনারা পাবেন না, এরকম প্রাইজে কেউ দিবে না। দেখেন জাস্ট একটু কালারটা দেখেন, এরকম প্রাইজে কেউ দিবে না। মাশাআল্লাহ, ওনাটা এত সুন্দর, এতটা কোয়ালিটিফুল ড্রেস যেটা আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। লাইভগুলো শেয়ার হবে, কমেন্টস হবে, যে যেখান থেকে লাইভগুলো দেখছেন আমাদেরকে অবশ্যই জানিয়ে দিবেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা, লিফটের 5। সবাইকে welcome জানাচ্ছি, আপনারা চলে আসুন। সবাইকে বলছি আপনারা চলে আসুন, মিস করবেন না, কেউ কেউ মিস করবেন না। যার যেটা লাগে অবশ্যই নিয়ে নিন, যার যেটা লাগে অবশ্যই নিয়ে নিন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডে দেখিয়ে দিব। অসাধারণ ভাই, অসাধারণ। আমি বলবো যারা এগুলো নেবেন একবার ইনশাআল্লাহ আপনারা সারা জীবন মনে রাখবেন যে না, পাঠান বাজারে থেকে প্রোডাক্ট নিয়েছিলাম। সোজা করে ধরো, পাঠান বাজারে থেকে প্রোডাক্ট নিয়েছিলাম, এটা আপনারা মনে রাখবেন। ধরো সামনে ধরো, সামনে ধরো, এখন ঘুরাও। এই যে দেখেন, এই যে দেখেন, জাস্ট একটু দেখেন, সমস্যা নেই। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা একটু কালারটা দেখেন ভাই, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে, কালারটা অসাধারণ সুন্দর এবং fabrics pure cotton, pure cotton digital print, 100% pure cotton. এটা হচ্ছে 60-80 আপনার হচ্ছে রিপেয়ার ফেব্রিক্সের প্রোডাক্ট। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। এগুলো হচ্ছে 60-80 এ গ্রেড সুপার জমজম, 60-80 এ গ্রেড সুপার জমজম, যেটা মার্কেটে ভাই এগুলো নাই, এত আপডেট ডিজাইন এখন মার্কেটে আসে নাই। এগুলো রাজশাহী ব্রাঞ্চে পাবো এখন না, পাবেন আপনারা, যাবে সবই যাবে, এখন না, একটু একটু লেট হবে, এক দুই দিন লেট হবে, ঠিক আছে, এক দুই দিন লেট হবে। সো আমরা হচ্ছে আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন বিন সাইড, যে বিন সাইডটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র অনলি 800 টাকায়। একেবারে দেখেন 33 ইঞ্চি প্লাস কাজ করা, 33 ইঞ্চি প্লাস কাজ করা, এবং কাজের একটু কোয়ালিটিগুলো দেখেন কি পরিমাণে সুন্দর ভাই, কি পরিমাণে সুন্দর, দেখেন কি পরিমাণে সুন্দর। অফ করে দাও।